Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। তো আমার খুব শরীরটা একটুখানি খারাপ, তাই খুব একটা ভালো না। তো যাই হোক, তো আজকে আমি তোমাদের সামনে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে সাতটা বাজে আর আমি ছটার সময় ঘুম থেকে উঠেছি, দিয়ে নিচে সব কাজকর্ম সেরে ওপরে চলে এসেছি। দিয়ে ওপরে এসে আগে বিকেলবেলা যেহেতু আমি কাপড় ছাড়ি, সে কাপড়গুলো শুকোয়নি, আর বরের প্যান্ট, ছেলের জামা, জামাটা সারা রাতে শুকিয়ে গেছে, আর প্যান্টটা দুদিন হলো শুকোতে, দুদিন লাগলো, কারণ বৃষ্টি হচ্ছিল আর তার জন্যই শুকোচ্ছিল না। দিয়ে সকালবেলা দেখছি শুকিয়ে গেছে, তো গুছিয়ে রেখে দিচ্ছি, আর শাড়িটাকেও গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে তারপর ঘরটা পরিষ্কার করে নেবো। আসলে আমার শরীরটা এত খারাপ লাগছিল যে মনে হচ্ছিল না যে আমি উঠি আর কাজ করি, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে, করতেই হবে। তো এই কদিন থেকে শরীরটা খুব ক্লান্ত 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 লাগছে, রাতে ভালো ঘুম হয় না। ছেলে মাঝ একেই তো সাড়ে বারোটা একটার সময় ঘুমোয়, তারপর আবার মাঝরাতে উঠে কান্না করে, এমন কান্না করে সে কান্না সামলানো যায় না। সেটা ওর ছোটোবেলা থেকে অভ্যেস। আগে তো ছোটোবেলা তো টানা সারা রাত জেগে থাকতো, এখন যদিও বা ঘুমোয় তো সেই রকমই রাত সাড়ে বারোটা একটা না হলে ঘুমোয় না। তারপরে যদি যখন ঘুমোয় তখন আবার ভোর রাতে একবার উঠে হয় কান্না করবে, না হয় এটা ওটা মানে ঝোঁক করবে। তো সেই রকমই ভোর রাত্রেবেলা উঠে ও চিৎকার করছে, আমাকে চুলকিয়ে দাও, এই করে দাও, সেই করে দাও। দিয়ে তারপর ওকে সামলিয়ে আবার ওকে ঘুম পাড়িয়ে তারপর নিজে যেটুকু ঘুম হয় হয়, সেরকম ভালো ঘুম হয় না, ফলে খুব ক্লান্ত। তো আমি ওপরে কাপড়গুলো গুছিয়ে নিলাম, দিয়ে চুলটাকে আমি খুলে একটু চুলটাকে বেঁধে নেবো। আসলে রাত্রেবেলা বেনুনি করে শুই, আর না হলে আমি ঘুমোতে পারি না, তো সেই কারণে চুলটাকে বেনুনি করে শুই, দিয়ে বেঁধে শুই। দিয়ে চুলটাকে আমি খুলে চিরুনি করে খোপা করে নিলাম। দিয়ে এগুলো প্রতিদিনই যা করি একটু করে প্রতিদিন মুছে দিই, তার ফলে ধুলোটাও হয় না, জিনিসগুলো ভালো থাকে। তো এই এগুলো সব ঝেড়ে মুছে নিচ্ছি। দিয়ে ঘরটা একটু ঝাড় দেবো দেবো না বলতে একবারে ঘরটাকে মুছে নেবো, আজকে আর ঝাড় দেবো না। তো মুছে নিচ্ছি, তেমন কোনো নোংরা নেই, কারণ উপরে তো উপরের ঘরে তো কেউ থাকি না, সেভাবে নোংরা কমই হয়। তার জন্য ভাবলাম যে ঝাড় দেবো না, একবারে ঘরটাকে মুছে নেবো, তো তাই মুছে নিচ্ছি।
আর তারপর এখন স্নানে যাব। স্নান সেরে চলে আসলাম। আমি স্নান সেরে এসে যে মাথায় শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করে চুলটাকে গামছা দিয়ে বেঁধে রেখেছি। তার ফলে আমি ছাদে চলে এসেছি কাপড় মেলতে। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়ছে, উঠে পড়েছে দেখছি ও টুকটুক করে ওপরে চলে এসছে। দিয়ে নিচে ওকে নিয়ে যাব, দিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার ওকে একটু পড়াশুনো করি, আবার রান্না। তো সবটা ভাবতে খুব কষ্ট হয় যখন একটু ক্লান্ত লাগে শরীর বা শরীর খারাপ লাগে, তখন মনে হয় কাজগুলো আমি করব কি করে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তা আমি একটুখানি ফুল তুলে নিচ্ছি আর ঠাকুরের চরণে একটু ফুল দেবো, দিয়ে প্রণাম করব, দিয়ে চলে যাব নিচে। তো আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে প্রায়, তো জবা ফুলগুলো নিয়ে এসেছি, দেখতে বেশ ভালো লাগছে। আর ঘরটাকে আমি সকালে ঘরটা মোছা হয়ে গেছিলো, মুছেছিলাম, দিয়ে আবার ঠাকুরের, যেহেতু ঠাকুরের আশপাশটা ছোবো না বলে মোছা হয়নি, তো সেগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, জিনিসগুলো সরিয়ে সরিয়ে। আর তারপর ঠাকুর প্রণাম করে আমরা নিচে চলে যাব। আসলে এমনটা হয় না যে মায়ের কাছে থাকলে মাকে দশবার বলা যায় যে মা শরীর খারাপ, বা মা শরীর খারাপ হলে মা বাবা একবারে বোঝে যে মেয়েটার শরীর খারাপ, তাহলে ওরাই বলে যে আমার ছেলেকে বলবে যে ভাই মাকে বিরক্ত করিস না বা কিছু, তা মায়ের শরীর খারাপ। আর এখানে থাকলে তেমনটা বলার কেউ নেই, তার ফলে নিজের খুব কষ্ট হয়, যে মনের দিক থেকেও একটা অনেকটা কষ্ট হয় যে আমার শরীর খারাপ হলেও কাউকে আমি বলে খুলে বলতেও পারি না, বা আমার খবর কেউ নেয়ও না। তো সেই যে এসে যাই হোক, এটাই হয়তো শ্বশুরবাড়ি, শুধু আমার ক্ষেত্রে নয়, নাইনটি পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রেই হয়। তো সেই কারণেই বললাম যে মন ভালো থাকলে শরীর অনেকটাই ভালো থাকে। তো সেই রকমই মনের মতো মানুষ হলে, মনের মতো পরিবেশ হলে, মন ভালো থাকলে অনেকটাই শরীর ভালো থাকে। কাজগুলো কোনো ম্যাটার করে না, কিন্তু কাজ করছি, কাজে ক্লান্ত হয়ে যাচ্ছি, ফলে মানসিক দিক থেকেও অনেকটা টেনশনে পড়তে হয়, বা মানসিক দিক থেকে অনেক অনেক দিক থেকে ভেঙে পড়তে হয়, তার ফলে আরও বেশি শরীরটা খারাপ করে। তারপরে ছেলের ধকল, তো সব মিলিয়ে এই তো সংসার। তো আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাত চাপিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলে ভাতটা আমার হয়ে গেছে। দিয়ে আমি এখন সয়াবিনের তরকারি করব আর ডাল করেছি। তো আজকে সয়াবিনের তরকারি, ডাল আর বেসনের মোচার বড়া, এই তো হবে আজকে রান্না। তো যাই হোক, তো আমি এখন আলুটাকে একটু হালকা তেল দিয়ে জল দিয়ে একটুখানি সেদ্ধ করে তারপরে একটুখানি ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি মশলা দিয়ে সয়াবিন দিয়ে সব কষিয়ে নেবো, তাতে করে তরকারি টেস্ট হয়। তো আমি তেলের জায়গায় আলু ভাজাতে বেশি জল ইউজ করেছি, একটু একটু করে জল দিয়েছি আর সেদ্ধ করেছি তেলের জায়গায়, বেশি তেল দিইনি, তেলটা একটু কম খরচ করেছি। তো ওইদিকে আলুটাকে চেপে দিয়েছি, যে চাপিয়ে দিয়েছি যে ভাজা হোক, এদিকটা আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ রান্না করার পর আবার এক রাউন্ড আমি সবগুলো পরিষ্কার করি, তো সেই কারণে সব আবার পরিষ্কার ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইটাই হচ্ছে কথা যে আমার থাম্বনেলটা ওই জন্যই দিয়েছি যে মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না, আর যতই শরীর খারাপ হোক যদি মন ভালো থাকে তাহলে নাইনটি পারসেন্ট অসুখ বিসুখ অনেকটাই কমে যায়। তো সেই রকমই। আর শ্বশুরবাড়িতে এসে আমি পুরো একা হয়ে যাই, খালি বর ছাড়া। কিন্তু বর কতক্ষণই বা টাইম দেয়, বর তো নিজের কাজ আছে, নিজের কাজ করে সারাক্ষণ বাইরে থাকে, তো তার টাইম দেওয়াটা অনেকটাই অনেকটাই কম। তো তার ফলে নিজেকে একা মনে হয়, যতটা টাইম কাটে ছেলেকে নিয়েই কেটে যায় আর কাজ নিয়েই কেটে যায়। আমি সারাক্ষণ কাজ নিয়েই থাকি, আর কাজ না থাকলে হয়তো বোর হতাম, তো কাজ নিয়েই থাকি ফলে অতটা কিছু মনে হয় না, তবুও মাঝে মধ্যে মনে হয় যে আমি এখানে একা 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 লাগে। তো যাই হোক, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি লঙ্কা আর পেঁয়াজ কুচোনো সব দিয়ে দিলাম, দিয়ে তারপর সয়াবিন আর আলুটাকে দিয়ে দেবো, দিয়ে কষাবো আরও বাকি মশলা দিয়ে। তারপর আমি ছেলেকে স্নান করাবো। এই দিকটা আমার দুপুর টাইমটা খুব চাপ হয়ে যায়, কারণ এদিকে রান্না করা, এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, আবার একটা হেডেক থাকে ছেলেকে স্নান করাতে হবে তাড়াতাড়ি করে, সব কিছু নিয়ে প্রচুর প্রেশার হয়ে যায়। সকাল থেকে আমার বলতে পারো আমি না মানে বসতে পারি না সকাল থেকে, যেই আমি সকালে ঘুম থেকে উঠি তারপর আর বসতে পারি না। যা ফাঁকা হয় ছেলে যখন একটু ঘুমোয় সব আমি কাজ কাজ টাজ সেরে যখন যাই তখন ঠিক চারটে থেকে সন্ধে ছটা অবধি সাতটা অবধি একটু ফাঁকা থাকে, তখন আবার ছেলেকে খাইয়ে আবার একটু পড়াতে বসি। তো নিজের জন্য টাইমটা খুব কমই হয়, সংসারের কাজ করতে আর ছেলেকে টাইম দিতে আমার নিজের টাইমটা চলে যায়। তারপর এখন YouTube এ টুকিটাকি কাজ করার জন্য এডিট করতে হয়, তার ফলেও একটু টাইমটা লাগে। তো আমি এখন সয়াবিন আলু সব দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি।
দিয়ে একটুখানি জল দিলাম। আজকে ঝোল করব না, আজকে একটু কষা কষাই করব, আর ডাল আছে যেহেতু, তো সেই জন্য মা সয়াবিনটা একটু কষানো রসালো রসালো করব। আর আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি পুরো মানে পুরো রান্নার রেসিপি থেকে শুরু করে সব কিছুর ধরনই আলাদা, কারণ আমরা একটু ঝোল কম খাই আর এরা একটু ঝোল বেশি খায়, ফলে আমার রান্না করতে খুব কষ্ট হয়। এক এক সময় ভাবি ঝোল করবো না, এক এক সময় ভাবি ঝোল না করলে হবে না, এইসব তো গণ্ডগোলে আমার রান্নাটা, আমি রান্না করতে গিয়ে মানে হতভম্ব হয়ে যাই, কী করব। তার ফলে রান্নাটা আমার এরকমই হয়। তো জানি না ওদের কাছে কতটা ভালো লাগে না লাগে, তো আমি রান্না কতটা ভালো করি তারাই বলতে পারবে। তো আমার রান্না হয়ে গেছে, দিয়ে এখন গ্যাস মুছে নিচ্ছি, দিয়ে গ্যাস ফ্যাস মুছে নিয়ে তারপরে চলে যাব ছেলেকে স্নান করাতে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাকে খুব মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।